কম কম থাকার কারণ কি বোঝেন? আহ দেশে আর কি প্রতি বছর নেয় কি
কালকে আছে তো আরো।
এটা কিছু পাওয়ার, ধর্মীয় ভাবে কিছু পাওয়ার আশায় আসছি আমরা নাকি? আমি আছি বরিশাল থেকে।
না, আমরা মানে কি করবো, গুরু কি করবো?
আহ দেখা গেছে যে এখন ভালোই লাগতেছে এই জায়গায় এসে।
হ্যাঁ, এখন ভালো, গুরু ভালো।
তো হরে কৃষ্ণ জয় গোবিন্দ বলেন, জয় গোবিন্দ জয় রাম বলেন,
জয় রাম, কর্ম জয় রাম।
জয় রাম জয় রাম জয় রাম। পাহাড় নদীর অজানা অচেনা পথ পেরিয়ে অবশেষে পৌঁছালেন আসামের শ্রী শ্রী কামাখ্যার মন্দিরে। অক্ষয় তৃতীয়া তিথিতে তিনি কামাখ্যা মন্দিরে পৌঁছে গুরুদেবের দেওয়া সিদ্ধ নাম এক মনে জপ করার সময় পরিষ্কার শুনতে পেলেন গম্ভীর গলায় তাকে কে যেন ডাকছে। রাম রাম ডাক শুনে তার বুঝতে অসুবিধা হলো না যে গুরুদেবের সিদ্ধ নাম তিনি স্বপ্নে পেয়েছেন। এই ডাক হলো তারই। ডাকের অঘুম টানে সাড়া দিয়ে বাহিরে এসে শ্রী শ্রী রাম ঠাকুর দেখেন জটধারী দীর্ঘায়ী এক জ্যোতিষময় মহাপুরুষ সামনে দাঁড়িয়ে। এই জায়গায় আসেন বেচা কিনা করতে, তো প্রতি বছর না এবছর বেচা কিনা কেমন?
হ্যাঁ, প্রতি বছর। এবার বেচা কেনা একটু কম,
কম। কম থাকার কারণ কি?
কারণ কি সেটা তো বলতে পারবো না।
এমনি আর কি লোকজন কি কম এরকম মনে হয়?
হ্যাঁ, এবার লোক একটু কম,
কম। আচ্ছা, ধন্যবাদ।
কারণ ওই যে ইসের সমস্যাতে,
আর দেশের সার্বিক পরিস্থিতিতে মনে হয় যে
হ্যাঁ এই জন্য হয়েছে। আর না আগে তো এর ডাবল লোক হতো, এবার তো লোক কম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আপনার নাম কি? বাবু রায়। বাবুরা, আপনি কি প্রতি বছর এই জায়গায় এই ব্যবসা?
না, এই প্রথম আসছে
এই প্রথম আছেন? কোথা থেকে?
আমি ঢাকা থেকে।
ঢাকা থেকে। তো বেচা কিনা কেমন বোঝেন?
মোটামুটি এবছর তেমন একটা সুবিধা না,
সুবিধা না। আচ্ছা আচ্ছা,
কেন মানুষ আতঙ্কের ভিতরে আছে, এই জন্য লোক খুব কম আসছে।
হ্যাঁ হ্যাঁ। ও, এই এগুলার নাম কি?
ময়ূরের পালক।
ময়ূরের পালক আছে। আর কি উনি বলতেছে যে কিনা বেচা এই যে এই বছর কম, প্রতি বছর দেখা গেছে দেশের যে রাজনৈতিক সংকট এই জন্য এই যে কিনা বেচা কম, এটাই হবে। Thank you, ধন্যবাদ। ধন্যবাদ। হরে কৃষ্ণ। আচ্ছা, এটা হাতে নিয়েই বললেন। তো আপনার নাম কি?
সবিতা সেন।
সবিতা সেন। প্রতি বছরই এই যে দোকান নিয়ে বসেন, তো এই বছর কিনা বেচা কেমন বোঝেন?
মোটামুটি আর কি।
মোটামুটি মোটামুটি কি কাস্টমার কম? একদমই কম। কম থাকার কারণ কি বোঝেন?
শাখা আছে নি বান্ধব না, এখন কি অবস্থা তো জানি না।
আহ।